কবিতার নাম আজব শহর ঢাকা। লেখিকা শাকেরা বেগম শিমু। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। দিনের বেলায় যানজট আর রাতের বেলায় ফাঁকা। সেথায় নাকি মানুষগুলো শুধুই চেনে টাকা। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। হেথায় আছে হাজার গলি বড়ই আঁকা বাঁকা, যানজট আর গাড়ির ধোঁয়ায় যায় না বেঁচে থাকা। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। দুর্নীতিকে নিয়েই নাকি ঘোড়ায় কালের চাকা। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। আজব শহর ঢাকা রে ভাই, আজব শহর ঢাকা। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের পাথরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।